যদি ইসলামী বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তি Pakistan এবং বিশ্বের একমাত্র ইহুদি রাষ্ট্র ইসরায়েল একে অপরের সঙ্গে যুদ্ধে জড়ায়, তাহলে কারা এগিয়ে থাকবে? আজ আমরা খুঁজে বের করব কে আসলে শক্তিশালী, Pakistan নাকি ইসরায়েল। প্রতিষ্ঠা ও ইতিহাস। Pakistan প্রতিষ্ঠিত হয় 1947 সালে আর ইসরায়েল রাষ্ট্র গঠিত হয় 1948 সালে। ইসরায়েল শুরু থেকেই পশ্চিমা দেশগুলোর, বিশেষ করে আমেরিকা, কাছ থেকে আধুনিক প্রযুক্তি ও সহায়তা পেয়ে শক্তিশালী সেনাবাহিনী গড়ে তোলে। অন্যদিকে পাকিস্তানকে প্রায় নিষেধাজ্ঞা ও দ্বৈত নীতি মোকাবিলা করতে হয়েছে, তবুও তারা নিজস্ব সামরিক শিল্প গড়ে তুলেছে। ভূগোল ও জনসংখ্যা। আয়তনে Pakistan প্রায় 881,000 বর্গ কিমি, ইসরায়েলের প্রায় 28,000 বর্গ কিমি তুলনায় প্রায় 31 গুণ বড়। যুদ্ধ উপযোগী জনশক্তি পাকিস্তানে প্রায় 8 কোটি 50 লাখ আর ইসরায়েলে মাত্র 32 লাখের মতো। সামরিক শক্তি। সক্রিয় সেনা Pakistan 6.5 লাখ, বিশ্বে সপ্তম। ইসরায়েল 1.7 লাখ, বিশ্বে 30তমের কাছাকাছি। রিজার্ভ বাহিনী Pakistan 5.5 লাখ, ইসরায়েল 4.6 লাখ। প্যারামিলিটারি বাহিনী Pakistan 5 লাখ, ইসরায়েল 35,000। অর্থনীতি ও প্রতিরক্ষা বাজেট। পাকিস্তানের জিডিপি প্রায় 338 বিলিয়ন ডলার, ইসরায়েলের জিডিপি প্রায় 565 বিলিয়ন ডলার। প্রতিরক্ষা বাজেট পাকিস্তানের 7.6 বিলিয়ন ডলার আর ইসরায়েলের 30.5 বিলিয়ন ডলার, অর্থাৎ 4 গুণ বেশি। বিমান বাহিনী, এয়ারফোর্স। মোট বিমান Pakistan 1390, বিশ্বে সপ্তম, ইসরায়েল 611। ফাইটার জেট Pakistan 328, ইসরায়েল 240। পরিবহন বিমান, প্রশিক্ষণ বিমান, হেলিকপ্টার সব ক্ষেত্রে Pakistan সংখ্যায় এগিয়ে। তবে ইসরায়েলের সবচেয়ে বড় শক্তি হল অত্যাধুনিক মার্কিন প্রযুক্তি, F-35, F-15, F-16 jet এবং উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। স্থলবাহিনী, আর্মি। ট্যাঙ্ক Pakistan 2600 প্লাস, ইসরায়েল প্রায় 1300। আর্টিলারি ও রকেট লঞ্চারেও Pakistan এগিয়ে। তবে সাঁজোয়া যান বা আর্মার্ড ভেহিকেলে ইসরায়েল পাকিস্তানের প্রায় দ্বিগুণ। নৌবাহিনী, নেভি। Pakistan 121 যুদ্ধজাহাজ ও ইসরায়েল 45। সাবমেরিন Pakistan 8, ইসরায়েল 5। ফ্রিগেট Pakistan 9, ইসরায়েল নেই। করভেট ও প্যাট্রোল বোটেও Pakistan এগিয়ে। উপসংহার।
সংখ্যার দিক দিয়ে পাকিস্তান অনেকখানি এগিয়ে থাকলেও প্রযুক্তি ও আধুনিক অস্ত্র ব্যবহারে ইসরায়েল সুদূর এগিয়ে। পাকিস্তান ও ইসরায়েল উভয় পারমাণবিক শক্তিধর দেশ। পাকিস্তানের কাছে আনুমানিক 170টি পারমাণবিক বোমা রয়েছে, যা ইসরায়েলের প্রায় 90টি বোমার চেয়ে বেশি। ইসরায়েলের কাছে উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, যা শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম। যদি এই দুই দেশ যুদ্ধে জড়ায়, তাহলে ফলাফল শুধু সংখ্যার ওপর নির্ভর করবে না, কারণ আধুনিক যুদ্ধে সামরিক প্রযুক্তি, গোয়েন্দা তথ্য, সরবরাহ ব্যবস্থা এবং সৈন্যদের মনোবল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাকিস্তানের বিপুল জনশক্তি এবং পারমাণবিক ক্ষমতা বনাম ইসরায়েলের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব ও পশ্চিমা সমর্থন, এই দুটি বিষয়ের মধ্যে কোনটির সমন্বয় বেশি কার্যকর হয়, তার উপরই নির্ভর করবে যুদ্ধের ফলাফল।